আমেরিকা লক্ষ কোটি জনতার এক স্বপ্নের দেশ। আপাত দৃষ্টিতে তাকালে মনে হবে সকল সুখ দিয়ে যেন এই দেশটা ঘেরা, ঝলমলে শহর, অট্টালিকা জীবন, সকল কিছুই আছে। কিন্তু একজন মুসলিম হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, একজন মুসলিমের সেজদার জায়গা, ওই সেজদার জায়গা দেওয়ার জন্য মসজিদগুলো যেন অ্যাভেলেবেল নেই। চারদিকের চাকচিক্যময় জীবনের সাথে তাল মিলাতে যে আপনার একটা সময় মনে হবে যে একজন মুসলমান হিসেবে যেসব রীতিনীতি আপনি ফলো করেন, দৈনিক 5 ওয়াক্ত নামাজ, সকল কিছুর সাথে তাল মিলাতে যে আপনার কাছে এটা মনে হবে যে এটা আপনি হারাই ফেলছেন। আমি এখানে 4-5 মাস হয়েছে আসছি। আমি এখানে আসার পরে আমার কাছে মনে হয়েছে যে সকল কিছুই আছে, সকল কিছুর মধ্যে থেকে যেন কোথাও যেন কি যেন একটা নেই। আপনি দেশে থাকা অবস্থা আপনাকে 5বার 5 সময় মুয়াজ্জিন আপনাকে ডাকবে, আপনাকে নামাজের কথা মনে করায় দিবে। মুয়াজ্জিনের যখন 5বার আপনার আজানের সময় আপনার কানে বাজে, আপনি একটা না একটা ওয়াক্তে যেতে বাধ্য হন বা আপনি একটা না একটা ওয়াক্তে যান। কিন্তু এখানে এমন একটা অবস্থা, এখানে নাই মসজিদ, এখানে নাই হালাল খাবার, আজীব জীবন কাটাচ্ছি এখানে। হালাল খাবারের জন্য যাইতে হয় দূর দূরান্তে, ছুটতেছি তো ছুটতেছি, 1 ঘন্টা ড্রাইভ করে যাইতে হয় হালাল খাবারের জন্য। আমি আবার সকল স্টেটের কথা বলছি না, এই দেশটা তো ছোট মোটো কোনো দেশ না, এই দেশটা অনেক বিস্তৃত একটা দেশ। আলহামদুলিল্লাহ, যেখানে মুসলিম কমিউনিটি অনেক বড়, যেখানে বাঙালি মানুষজন দীর্ঘ সময় ধরে আছে, ওনারা আলহামদুলিল্লাহ, আমি শুনছি এটা যে California, New York, Washington, new জার্সির দিকে ওনারা হচ্ছে মসজিদগুলা নির্মাণ করছে ওনারা নিজেরা নিজেরা। কিন্তু যেসব ছোট শহরগুলি আছে, যেমন যেসব শহরগুলিতে এখনো সেরকম মানুষজনের বিস্তৃতি ঘটে নাই, অথবা বাঙালি অথবা মুসলিম বা পাকিস্তানি অথবা ইন্ডিয়ান যেসব মুসলমানরা আছে, যারা ওইসব সিটিগুলোতে যারা সেরকম বসবাস করে না, আমি সেই সিটিগুলোর মধ্যে একটাতে আছি যে যেখানে মুসলমানের সংখ্যা হাতে গুনে 20-22 জন, তাও মোস্ট অফ দেম হচ্ছে তারা স্টুডেন্ট, মানে আমি যে শহরে আছি এই শহরে আসলে কোনো মসজিদ নেই, এই শহরে কোনো ইমাম নেই, এই শহরে কোনো মুয়াজ্জিন নেই। এই শহরে আমি বা আমরা ইমাম, আমরাই মুয়াজ্জিন, আর সচরাচর সেরকম কোনো মসজিদ তো নেই, এটা আগেই বললাম। ইউনিভার্সিটি থেকে আমাদেরকে একটা রুম দেওয়া হয়েছে, ওই রুমে আমরা সবাই নামাজ পড়ি। তবে হ্যাঁ, একটা জিনিস ভালো, ওনারা আমাদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করে। আমরা যখন রমাজানের নামাজ পড়ছি, ওনারা আমাদেরকে এসে সবসময় আমাদেরকে খোঁজ খবর নিত যে তোমরা তোমাদের প্রেয়ার ঠিক মতো করতেছো কিনা, তোমরা ঠিকঠাক মতো নামাজ পড়তেছো কিনা, কোনো প্রবলেম হচ্ছে কিনা। এই জায়গাটা থেকে আমি বলবো যে ওনারা অনেক অ্যাপ্রিসিয়েট করছে আমাদেরকে। ইভেন এই দেশটা এমন, আপনার যে মত, আপনার মত প্রকাশ, আপনার স্বাধীনতা আছে, আপনার ধর্মকে সবাই সম্মান করবে। এই যে এক জীবন কাটাচ্ছি এখানে আমরা সবাই, আমরা যারা মুসলিম আছি, তো আমার পয়েন্ট অফ ভিউ ছিল যেটা, সকল কিছুর মধ্যে এই জিনিসটা নাই। একটা বার যখন আপনার ডলারের নেশা ধরে যাবে, আপনি আর বাইরে হতে পারবেন না ভাই। এখানে এমন ভাবে ডিউটিগুলা সাজানো, এমন ভাবে কাজগুলা সাজানো, আপনি একটা রেস্টুরেন্টে চাকরি করেন, আপনি যেখানেই চাকরি করেন না কেন, এমন ভাবে ডিউটিগুলা সাজানো, আপনি চাইলেও না সময় বের করে কোথায় নামাজ পড়বেন, জায়গা নাই তো, দূর দূরান্তে ছুটে যাবেন। আপনি 10 মিনিট ব্রেক নিলেন আপনার কাজ থেকে, কোথায় নামাজ পড়বেন? যেখানে কাজ করেন সেখানে কি নামাজ পড়তে পারবেন না? পারবেন না, ওখানে জায়গা নেই, ওখানে কোনো সিস্টেম নেই।
ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে এটা যে ভাই, এখানে যারা আমরা আছি, আমি জানি না আমার ভিডিওর কথাগুলো কতটুকু পর্যন্ত পৌঁছায়, বা আমরা যারা এখানে আসবো অবশ্য সকল কিছু দিক বিবেচনা করে আমরা এখানে আসবো। আমি সাধারণত আমার পটেনশিয়াল লিসেনার হচ্ছে বাংলাদেশি মানুষজন। বাংলাদেশ থেকে যারা আমাকে মেসেজ করেন অথবা আমাকে কমেন্ট করেন, মানে তারা এরকম একটা অঙ্গভঙ্গি নিয়ে আমাকে হচ্ছে এরকম একটা ই নিয়ে আমাকে হচ্ছে কমেন্টগুলা করেন বা মেসেজগুলা করেন যে ভাইয়া মানে একবার ঢুকতে পারলেই জীবনের সকল সুখ এখানে না, একবার ঢুকতে পারলেই হচ্ছে সকল কষ্ট শেষ। এগুলো একান্তই ভুগিযুগি কথাবার্তা ভাই। এখানে অপরচুনিটি আছে, এখানে সুযোগ আছে। এখানে যদি কিছুই না থাকতো তাহলে মানুষ কেন আসে? এখানে সুযোগ আছে, সুবিধা আছে, অপরচুনিটি আছে, কিন্তু অপরচুনিটির পিছনে অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত সংগ্রাম, টিকে থাকার যে লড়াইটা এখানে আছে, ওই টিকে থাকতে যে আমরা যারা আছি, আমাদের যে মেইন গোল, আমাদেরকে আল্লাহ এই দুনিয়াতে পাঠাইছে পরীক্ষা করার জন্য, আমাদেরকে অল্প কিছু সময় দিয়ে এই দুনিয়াতে পাঠাইছে, আমাদের অনন্তকাল সময় এটা পড়ে আছে, আমরা এটা ভুলে যাই। আমরা ভুলে গিয়ে রীতিমতো হচ্ছে সেই চলেছি তো ছুটে চলেছি চলেছি, কি এক জীবন কাটাইতেছি এখানে। খুব একটা সময় পাই না যে ভিডিও করার। এখন সামার ব্রেক চলতেছে, সামার ব্রেকে আসলে সেরকম কোনো ক্লাস থাকে না। আমি চেষ্টা করি আমার জায়গা থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য জামাতের সহিত। আমি চেষ্টা করি এখানে যারা আছি, আমরা কিছু ভাই ব্রাদার আছি এখানে, কমিউনিটি মিলায় ইন্ডিয়ান, বাংলাদেশি, আলজেরিয়ান, আমরা সবাই মিলে হচ্ছে এখানে চেষ্টা করি যে জামাতের সহিত নামাজগুলো আদায় করার জন্য। এটা আল্লাহর তরফ থেকে একটা পরীক্ষা হতে পারে যে আপনার রিজিক আল্লাহ এখানে লিখে রাখছে, আপনার তকদির যেহেতু এখানে আছে, কিন্তু এখানে তো আপনাকে কেউ হাত পা বেঁধে রাখেনি। এখানে তো আপনি চাইলে হচ্ছে আপনার ইচ্ছা শক্তি থাকলে আপনি নামাজ পড়তে পারেন, আপনি দিনের পথে থাকতে পারেন। আমি বলছি না যে একদম আমি খুব বেশি আমি আছি হুজুর হুজুর করি না, চারপাশের যে অবস্থা থাকে, আপনার সিচুয়েশন, সকল কিছু মিলে দিনের পথে থাকাটা এখানে অনেক কষ্টের, আমি বুঝি। বাট তারপরেও আমি চেষ্টা করি আমার জায়গা থেকে যে যতটুকু পারা যায় থাকার জন্য। আপনিও ইনশাল্লাহ, আপনারা যারা আছেন অলরেডি এই দেশে, যারা এ দেশে আসার জন্য চেষ্টা করতেছেন, আসেন ইনশাল্লাহ, এখানে সুযোগ আছে, এখানে অপরচুনিটি আছে অনেক। আসার পরে এটাকে নিজের একটাই পরীক্ষা হিসাবে নেন যে আল্লাহ এখানে আপনার তাকদির এখানে লিখে রাখছে, স্রোতের সাথে গা ভাসায় দিয়েন না। এখানে বহু লোক থাকবে, বলবে চলো পার্টি করি, এই করি, সেই করি, ওইটা খাই, সেটা খাই, ওদের সাথে গা ভাসায় দিয়েন না। হ্যাঁ, আপনি চলেন, যতটুকু পারা যায় চলেন। ব্যাপারটা এমন না যে মানে আপনি দেশে এটা করতে পারেন নাই, এ দেশে আসছেন উন্মুক্ত, আপনি গা ভাসায় দেন না। আমি ওটাতে তো প্রেফার করবো না। যতটুকু পারা যায় এখানে থেকে নিজের মধ্যে থেকে যে আপনি যে একজন মুসলমান, আমাদেরকে একদিন চলে যেতে হবে, ওইগুলা মাথায় রেখে ইনশাআল্লাহ আগান। আসেন এদেশে, আপনাদের তকদিরে লেখা থাকলে অবশ্যই আসবেন। আমি আল্লাহর কাছে দোয়া করি যাতে আমার অনেক ইচ্ছা শক্তিটা আল্লাহ অনেক বাড়ায় দেয়, যাতে আমি হচ্ছে যতটুকু আমল করতে পারি বা যতটুকু না হইলেই নয় আর কি। তো সবসময় তো হচ্ছে ইনফরমেটিভ ভিডিও বানাই, এডুকেশনাল ভিডিও বানাই। আজকে জাস্ট একটা র্যান্ডম ভিডিও করলাম, মনে হইলো আর কি যে জীবনের যে সরল রেখা ওইটা তো এমন ভাবে দৌড়াচ্ছে, মানে অনেকজনকে দেখি তো, আমরা যারা আছি ওই আমাদের হাতে গোনা যে আমরা ভাই ব্রাদার এখানে আমরা যারা আছি তাদের মধ্যে অনেকজনকে দেখি তো সেই ছুটছে তো মানে ছুটছে তো ছুটছেই ছুটছে, পিছনে ফেরার আর কোনো সুযোগ নেই। আল্লাহর কাছ থেকে আগে আমার হেদায়েত কায়েম করি। তো ইনশাআল্লাহ আজকের ভিডিও আর লেন্থ বাড়াইতে চাচ্ছি না, যতটুকু মাথায় ছিল যতটুকু বলছি, বলার চেষ্টা করছি, যতগুলো মাথায় ছিল। নেক্সট কোনো ভিডিওতে যে কোনো ইনফরমেশন অথবা এডুকেশনাল ভিডিও নিয়ে হচ্ছে আবার কথা হবে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করেন আপনারা। দোয়ার অনেক বরকত আছে, যেটা আমি হারে হারে বুঝতে পারি। মানুষের দোয়া অনেক বরকত আছে, এ দোয়া দিয়ে অনেক কিছু সম্ভব, দোয়ার অনেক বরকত আছে। আমার জন্য দোয়া করেন। আমি আসলে সময়গুলো ম্যানেজ করে আপনাদের জন্য ভিডিও বানাই। আমার সেরকম কোনো প্রত্যাশা নাই যে আপনারা মানে ভিডিওতে, আমি কখনোই এটা বলি না যে মানে আমার ভিডিও একদম শেয়ার করেন, এই করেন, সাবস্ক্রাইব করেন, না, আমি সেরকম, হ্যাঁ, তবে মাঝে মধ্যে খারাপ লাগে যে যখন দেখি যে আপনারা ভিডিওগুলো দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, ইনফরমেশন গুলো নিচ্ছেন কিন্তু হচ্ছে আপনার একটা সাবস্ক্রিপশনে যে হচ্ছে বা আপনি একটা সাবস্ক্রাইব করলে যে হয়তো আমার আরেকটা অনুপ্রেরণা আসবে ভিডিও বানাইতে, সময় ম্যানেজ করে। তো যাই হোক, অনেক কথা আর কথা না বাড়াই, মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত রাখি। আমার জন্য দোয়া করেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।